হযরতে হানজালা নবীর এমন একজন প্রেমিক ছিল। হানজালার মাত্র বিয়ে হলো বন্ধু, স্ত্রীর সাথে বাসর হলো। বাসর যখন হলো, খবর শুনতে পাইলেন উহুদের ময়দানে নবীজির করুণ খবর পাইলেন। পাওয়ার পরে ওই বাসর ঘর থেকে স্ত্রীর সাথে মাত্র আলিঙ্গন হলো, মেলামেশা হলো বন্ধু। এবার সোজা সোজা করে দৌড়ে চলে গেলেন। যাওয়ার পরে হানজালা কি হয়ে গেলেন? যুদ্ধের ময়দানে বন্ধু শহীদ হয়ে গেল। আল্লাহ রাব্বুল আলামিন, আপনারা সাধারণ মানুষ যারা, আমি আপনাদেরকে বলে যাই, আপনারা সাধারণ মানুষ যারা, আপনাদের বাঁচার জন্য একেবারে সহজ একটা রাস্তা হলো মদিনাওয়ালার প্রেম। কার প্রেম? কথা বলেন, কার প্রেম? মদিনাওয়ালার প্রেম। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, এই মদিনাওয়ালার প্রেমিক হতে হলে আপনাকে মদিনাওয়ালার প্রেমিক আলেমের সাথে আপনাকে কি করতে হবে? প্রেম করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, তোমরা আমার প্রিয়দের সাথে যুক্ত হও আর আমার জান্নাতে চলে আসো। আওয়াজ তুলে কন্যা সুবহানাল্লাহ। ওমা সুবহানাল্লাহ বলতে পারেন না? আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ বললে লাভ না লস? আরো জোরে বলেন। আমি আপনাদেরকে বললাম একটু আগে, সুবহানাল্লাহ বলা হলো জান্নাতীদের জন্য জান্নাতি খাবার। কি কথা বলেন? জান্নাতীদের জন্য জান্নাতি খাবার। নিয়ে আলোচনা করবেন এখন? না না, আমি ছেড়ে দিব তো। আমি ওদেরকে বলছি যে 9টায় ছেড়ে দিব। আমার পরে কার শিডিউল? আপনার? সম্মানিত উপস্থিতি, আমার পরে যিনি আলোচনা করবে, ভাইজান আপনার নামটা কি? কামরুল হাসান। এই যে আমাদের আজকের মাহফিলের প্রধান আকর্ষণ, সুমধুর কণ্ঠের অধিকারী বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ ও তরুণ তেজস্বী বক্তা হযরত মাওলানা হাফেজ কারি মুফতি মোহাম্মদ কামরুল হাসান সাহেব, খতিব দুর্গাপুর বাগারপাড়া জামে মসজিদ, আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছে। শোনেন, আমাকে হয়তো আপনারা অনেকেই চিনেন না,
হুজুর আধা ঘন্টা করে
আমাকে, কারণ আমাকে ওখানে যেতে হবে,
9টা বাজে হুজুর।
কিছু করার নাই, আমি আগেই বলছি।
আপনার ওয়াজ যারা আপনার ওয়াজ তো আমরা ইউটিউবে দিই হুজুর, আমরা আপনারা ছাড়া তো ওয়াজ জমতো না হুজুর।
সম্মানিত উপস্থিতি, আচ্ছা তারা অনুরোধ যেহেতু করছে আমাকে, কারণ মাহফিল কমিটি অনেক ভালোবেসে দাওয়াত দেয়, কি করে অনেক ভালোবেসে দাওয়াত দেয়। আপনাদের জীবনে, আমার জীবনে প্রথম আপনাদের এলাকায় আসা। আমি প্রথম দিকে কিন্তু একটু বেকায়দায় ছিলাম। কিসের মধ্যে ছিলাম? বেকায়দায় ছিলাম, আপনারা কেউ ছিলেন না। এখন কিন্তু যথেষ্ট এসেছেন। আপনারা যুবক ভাইরা, তোমরা যারা দাঁড়িয়েছো দয়া করে বসলে আমি খুশি হব, কারণ এটা আমার জন্য তোমরা বসবে না, বসবে তোমরা তোমাদের জন্য। কারণ আমি তোমাদেরকে নিয়ে বেশি শঙ্কিত, আমি তোমাদেরকে নিয়ে বেশি আতঙ্কিত, আমি তোমাদেরকে নিয়ে বেশি টেনশনের মধ্যে আছি। আপনারা কথা বললেন না দাদা ভাই, ওনাদেরকে আমি বলছি, এই মাহফিলটা কিন্তু কয়েক ঘন্টা পরে শেষ হয়ে যাবে। আজকে তোমাদের আদবের সাথে প্রেমময়ভাবে বসার কারণে হয়তোবা হতে পারে আজকের মাহফিলটা তোমার আমার জীবনের কি শেষ মাহফিল, অথবা এমনও হতে পারে এই মাহফিলটা তোমার আমার জীবনে জান্নাতের জন্য উসিলা হতে পারে। পারে কি পারে না? কথা বলেন, পারে কি পারে না? আমি আপনাদেরকে বলি, এদিক তাকান, আপনারা নবীজিকে কেন ভালোবাসবেন? আল্লাহ রাব্বুল আলামিন নিজের সৃষ্টির, নিজের প্রভুর প্রভুত্ব প্রকাশ করেছে প্রাণের নবীর কারণে। কার কারণে? আমার নবীর কারণে আল্লাহ আল্লাহ প্রভুর প্রভুত্বটা কি করেছে? প্রকাশ করেছে। জোরে কোন সুবহানাল্লাহ। নবীকে ভালোবাসবেন কি না? কথা কয় না। নবীকে ভালোবাসবেন? নবীজিকে ভালোবাসবেন কেমন করে? আমি আপনাদেরকে বলি, পাগলের মতো সবকিছুর চাইতে বেশি ভালোবাসতে হবে আমার নবীকে। আমি আপনাদেরকে বলি, নবীজিকে কেমন করে ভালোবাসবেন? বন্ধুরে আমার, আমার নবী আপনার নবী, তো জাহানের বাদশা নবী, যখন তিনি মদিনায় ছিল গো, মদিনায় থাকা অবস্থায় বন্ধু তিনি 27টি যুদ্ধ করেছেন। কয়টি? কথা বলেন, 27টি যুদ্ধ করেছেন। এর মধ্যে সবচেয়ে বড় যুদ্ধ হলো উহুদের যুদ্ধ। হযরতে হানজালা নবীর এমন একজন প্রেমিক ছিল। হানজালার মাত্র বিয়ে হলো বন্ধু, স্ত্রীর সাথে বাসর হলো। বাসর যখন হলো, খবর শুনতে পাইলেন উহুদের ময়দানে নবীজির করুণ খবর পাইলেন। পাওয়ার পরে ওই বাসর ঘর থেকে স্ত্রীর সাথে মাত্র আলিঙ্গন হলো, মেলামেশা হলো বন্ধু। এবার সোজা সোজা করে দৌড়ে চলে গেলেন। যাওয়ার পরে হানজালা কি হয়ে গেলেন? যুদ্ধের ময়দানে বন্ধু শহীদ হয়ে গেল। হানজালার শরীরটা কিন্তু নাপাক। নবীর প্রেম মানুষকে কতটা মর্যাদাবান করে খেয়াল করেন। হানজালার দেহটা কি নাপাক? কারণ মেলামেশা হয়েছে, স্বামী স্ত্রীর ভাসর হয়েছে বন্ধু। দৌড়ে চলে গেলেন। যাওয়ার পরে পিছনে পিছনে হানজালার বিবিও চলে গেল। দৌড়ে চলে গেলেন, গিয়ে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও প্রাণের নবী, আমার স্বামী কোথায় গো নবী? এবার আবার নবীজি একটা ডাক দিয়ে বললেন, রে হানজালার বিবি, তুমি আকাশের দিকে তাকাও রে। ও বন্ধু, আকাশের দিকে যখন হানজালার বিবি তাকালেন, এবার চাইয়া দেখলেন জান্নাতি খাদেমেরা উপরের দিক থেকে হানজালার দেহটা, ওই পবিত্র দেহটা বন্ধু উহুদের ময়দানের দিকে নিয়ে আসলো। এবার স্ত্রী দৌড়ে চলে গেল স্বামীর কাছে, স্বামীর কাছে দৌড়ে চলে গেল। স্বামীর কাছে দৌড়ে চলে গিয়ে আপনারা খেয়াল করেন বন্ধু, মনটা অন্যদিকে ঘুরাইয়েন না, আমি কি বুঝাইতে চাই। এবার স্বামীর কাছে গিয়ে দেখলেন স্বামীর দাড়ি বেয়ে বেয়ে ফোঁটা ফোঁটা করে পানি পড়ে।
কিন্তু স্বামী কি গোসল করছেনি? কথা বলে না। আপনারা আমার শুরুটা বুঝেন নাই? এই জন্য ওয়াজ মন দিয়ে শুনতে হয়। ওয়াজ মন দিয়ে না শুনলে কিন্তু আপনি কিছুই বুঝতে পারবেন না। বন্ধুরে আমার, স্বামী কিন্তু গোসল করেনি, স্বামী মাত্র ভাসর হয়েছে, আলিঙ্গন হয়েছে, মেলামেশা হয়েছে, নবীর প্রেমে দৌড় দিলেন উহুদের ময়দানের দিকে। বন্ধু দৌড়ে চলে গেলেন, কিন্তু হানজালার বিবি কাছাকাছি এসে দেখলেন, কাছাকাছি আসার পরে চাইয়া দেখলেন স্বামী গোসল কর অবস্থায় দাড়িগুলো বেয়ে বেয়ে পানি ঝরে ঝরে পড়ছে। সুবহানাল্লাহ বলবেন না আপনারা? এবার নবীজিকে একটা ডাক দিয়ে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও প্রাণের নবী গো, আমি প্র্যাকটিক্যালি প্রমাণ গো নবী, আমার স্বামী গোসল করেনি, আমার স্বামী পাগলের মতো দৌড়ে ছুটেছে গো আপনার প্রেমে পড়ে। ইয়া রাসূলুল্লাহ, আমি এখন চাইয়া দেখলাম আমার স্বামীর দাড়ি বেয়ে বেয়ে পানিগুলো ফোঁটা ফোঁটা করে পড়ছে। নবীজি, নবী গো, আমি শিওর নবী গো, আমার স্বামী তো গোসল করে নাই। এবার আমার নবীজি একটা ডাক দিয়ে বললেন, রে হানজালার বিবি, তোমার স্বামী তোমার নবীর প্রেমে পড়েছে, নবীর প্রেমে তার জীবনকে কুরবানি করেছে, শহীদ করে দিয়েছে। এই জন্য আমার আল্লাহ তার এই নাপাক দেহ কবরে পাঠাবে না রে, আমার আল্লাহ জান্নাতি খাদেম দিয়ে আরশের নিচে পানি দিয়ে গোসল করিয়ে পাঠিয়েছে। তাহলে আমার নবীর প্রেম দামি না কম দামি? জনৈক ব্যক্তি এসে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, কিয়ামত কখন হবে গো নবী? আমার নবীজি একটা ডাক দিয়ে বললেন, তুমি কিয়ামতের দিনের জন্য কি প্রস্তুতি নিয়েছো? ওগো নবী, আমি কিয়ামতের দিনের জন্য কোনো প্রস্তুতি নিতে পারিনি, তবে আল্লাহ এবং আল্লাহর হাবিবকে ভালোবাসি। এবার আমার নবীজি একটা ডাক দিয়ে বললেন, তুমি যাকে ভালোবাসো তার সাথেই তুমি থাকবা। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। শুধু এখানে ক্ষান্ত নয় বন্ধু, ওই নবীজির জামানায় ও বন্ধু একটা গাধা ছিল, সেই গাধার নাম ছিল আকির। কি? আকির নামক একটা গাধা। এখন কিন্তু আমরা বাংলাদেশে সচরাচর গাধা দেখতে পাই না, ভারতে গেলে কিন্তু আপনি সচরাচর গাধা দেখতে পাবেন বন্ধু। একটা গাধা, সেটার নাম হলো বন্ধু আকির। ওই আকির নামক গাধা যেদিন প্রাণের নবী এই পৃথিবী ছেড়ে চলে গেল, পৃথিবী ছেড়ে চলে যাওয়ার পরে বন্ধু ওই গাধা নবীর বিরহ সইতে পারে না। আর কি জীবনে কোনোদিন প্রাণের নবীকে দেখতে পাবো না। কোথায় গেল গো প্রাণের নবী? এই চর্মচক্ষু দ্বারা কোনোদিন কি আমার নবীকে আমি দেখতে পাবো না? ওই গাধা কান্দে, শুধু চোখের পানি বন্ধু বিরামহীন ভাবে জোরে জোরে পড়ছে। গাধা শুধু কান্দে কান্দে রে, কানতে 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 বন্ধু কোনো খাবারও খায় না, কোনো পানিও খায় না। কারণ তার চিন্তা হলো আমার নবী পৃথিবী ছেড়ে চলে গেছে, জীবনে কোনোদিন নবীকে আর কি দেখতে পাবো না। কান্না করতে করতে বন্ধু 3 দিন 3 রাত্র পার হয়ে গেল, মতান্তরে 4 দিন 4 রাত্র পার হয়ে গেল, 3 দিন 3 রাত্র মতান্তরে 4 দিন 4 রাত্র পার হয়ে গেল। কোনো খাবার খাইল না, কোনো পানি বন্ধু স্পর্শ করলো না, শুধু নবীর বিরহের যন্ত্রণা সইতে না পেরে 3 দিন 3 রাত্র মতান্তরে 4 দিন 4 রাত্র পরে ওই গভীর সমুদ্রে ঝাঁপ দিয়ে সে তার জীবন দিয়ে দেয়। জুড়ে জুড়ে কন্যা সুবহানাল্লাহ। নবীকে ভালোবাসতে পারবেন? সর্বশেষ আলোচনা, নবীজিকে ভালোবেসে আপনি একটা আমল করবেন। কি আমল? বেশি বেশি করে নবীর প্রেমের দরুদ পড়বেন। কি কথা বলে না? কি পড়বেন? দুরুদ। দুরুদ আপনার দুরুদ যদি নবীকে ভালোবেসে পড়তে না পারেন, নামাজের মতো গুরুত্বপূর্ণ আমলও আল্লাহর দরবারে কবুল হবে না। মনে রাখতে হবে, বেশি বেশি করে দুরুদ পড়বেন, বেশি বেশি করে জিকির করবেন, বেশি বেশি করে নফল ইবাদত করবেন। কি করবেন? কথা কয় না। নফল ইবাদত করলে কত লাভ? মাগরিবের নামাজের পর একটা নামাজ আছে, সালাতুল আওয়াবিন নামাজ আছে না? আপনারা জানেননি এটা? পড়েননি? আপনারা পড়েননি? পড়েন? কথা বলে না, আপনারা পড়েন না। ঠিক আছে, আপনারা সত্য বলেছেন, না পড়লে তো পড়ি বলা যায় না। বন্ধুরে আমার, মাগরিবের নামাজ আপনি পড়বেন, নবীজির মোহাব্বত করে যদি সুন্নাত নফল আপনি পড়তে পারেন, মাগরিবের নামাজের পরে আপনি দুনিয়ার কোনো কথা বলবেন না, প্রয়োজন যদি না হয়, যদি প্রয়োজন হয় দু একটা বলতে পারবেন, কিন্তু আপনার প্রয়োজন নেই, আপনি কোনো কথা বলবেন না, একেবারে চুপচাপ মাগরিবের নামাজ আদায় করে বন্ধু আপনি কি করবেন? সালাতুল আওয়াবিন নামাজ কয় রাকাত? 6 রাকাত। কয় রাকাত? মাগরিবের নামাজের পর পরই বন্ধু 2 রাকাত করে করে সালাম ফিরাবেন, 6 রাকাত সালাতে আওয়াবিন নামাজ পড়বেন। প্রয়োজন ছাড়া কোনো কথা বলা যাবে না। মাগরিবের নামাজ শেষ করে সোজাসুজি আপনি আওয়াবিন নামাজে চলে যাবেন। আপনার আমার প্রাণে নবী তিনি জানিয়ে দিয়েছে রে, আপনি যদি সঠিকভাবে যদি সালাতুল আওয়াবিন নামাজ পড়তে পারেন, একদিনের আওয়াবিন নামাজের বিনিময়ে আপনার আমল নামায় 12 বছরের নফল ইবাদতের সওয়াব দেওয়া হবে। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। পাঁচ ওয়াক্ত নামাজ ঠিকভাবে পড়বেন। জুম্মার দিনে বিশেষ করে সবার আগে সবচেয়ে উত্তম রূপে গোসল করে সবচেয়ে দামি কাপড় পোশাক পরে, কি করে? সবচেয়ে দামি পোশাক পরে, সবচেয়ে দামি কাপড় পরে আপনি কি করবেন? আতর গোলাপ লাগাইয়া শুক্রবারে জুম্মার দিনে সবার আগে মসজিদে যাবেন, প্রথম কাতারে বসবেন। আপনার আমল নামায় সওয়াব আসবে কিসের? ওট কুরবানির সওয়াব। কি কুরবানির সওয়াব?
ওট কুরবানির সওয়াব। আরেকটা সওয়াব আছে, যিনি আগে যাবেন, সবার আগে আপনি মসজিদে যাবেন, গিয়ে সামনের কাতারে বসবেন। সব নামাজ শেষ করার পরে আপনি তারপরে সবার পরে বের হবেন। যার বাড়ি যত দূর সে তত বেশি ধনী। আমার নবীজি বলেছেন, সবার আগে যদি তুমি জুমার নামাজ পড়তে যাও এবং সবার পরে যদি মসজিদ থেকে বের হও, বের হওয়ার পরে তুমি তোমার বাড়ির দিকে রওনা দিবা। তোমার বাড়ির দিকে রওনা দেওয়ার পরে তোমার বাড়ি যাইতে যতগুলো কদম লাগবে রে, কত যতগুলো কদম লাগবে, প্রত্যেকটা কদমের বিনিময়ে বিনিময়ে তোমার আমল নামায় এক বছরের নফল ইবাদতের সওয়াব দেওয়া হবে। যদি মসজিদ থেকে বের হওয়ার পরে তোমার বাড়ি যাইতে যদি 50টা কদম লাগে, তাহলে তোমার আমল নামায় 50 বছরের নফল ইবাদতের সওয়াব। যদি তোমার 100 কদম লাগে রে, তাহলে তোমার আমল নামায় 100 বছরের নফল ইবাদতের সওয়াব দেওয়া হবে। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। এই খবর কি আমাদের এখন আছে? আছে নাই। আমরা উদাসীন। আমরা আছি ভালো পোশাক কিনবো কখন, ভালো খাবার করবো কখন, ভালো বাড়ি বানাবো কখন, ছেলেদেরকে বিদেশ পাঠাবো কখন, টেনশন ওইটাই। কিন্তু এটার নাম জীবন নয়। হ্যাঁ, আমি ভালো পরবো, ভালো খাবো, বাড়িও করব, সবই করব, কিন্তু পাশাপাশি আমি আল্লাহ আল্লাহ রাসূলের গোলামিও করব। তাহলেই আমি দুনিয়া এবং আখেরাতের জন্য উত্তম একজন মানুষ হিসাবে রূপান্তরিত হতে পারবো। সম্মানিত উপস্থিতি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, হালাল পথে রোজগার করবেন, মা বাবার সাথে ভালো সম্পর্ক রাখবেন, সুদ, ঘুষ, অন্যায়, মিথ্যা, ব্যভিচার সব কিছু থেকে বেঁচে থাকার চেষ্টা করবেন। আল্লাহ যেন আমাদের সবাইকে ইমানে ইসলামী জিন্দিগি নিয়ে নিজেদেরকে পথ চলার তৌফিক দান করে। সকলে বলুন আমিন। আমি অতক্ষণ যে আলোচনা করেছি, যদি আলোচনায় কষ্ট পেয়ে থাকেন আল্লাহর হস্তে ক্ষমা করে দিবেন। যদি ভালো লেগে থাকে আমার বক্তব্যের উপরে, বিশেষ করে আজকে আমি গুরুত্ব দিয়েছি ভয়ঙ্করতা নিয়ে, কি নিয়ে, পরকাল, ফিউচার, ভবিষ্যতের যেই ভয়ঙ্করতা, সেটা আমি আপনাদেরকে বোঝাইতে চেষ্টা করছি। খেয়াল করছেন তো আপনারা? এই কথাগুলো মনে রাখতে যদি পারেন, আমি বিশ্বাস করি আপনাদের দুনিয়াও ঠিক থাকবে, আখেরাতও ঠিক থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে দুনিয়া আখেরাতের ধনী হিসাবে কবুল করে। সকলে বলুন আমিন। আপনারা সবাইকে আজকে আমি পায়ে ধরে বলবো, এটা জান্নাতের বাগান, চারপাশে রহমতের ফেরেশতারা বেষ্টনী দিয়েছে। আপনারা সবাই কাজ কর্ম শেষ করে সবাই জান্নাতের বাগানে চলে আসেন। আপনারা কেউ এখান থেকে যাবেন না। আমার ভাই হাফেজ কারি মুফতি মোহাম্মদ কামরুল হাসান সাহেব এখন আপনাদের খুবই সুপরিচিত মুখ, উনি আপনাদের সামনে নুরানি, ইমানি, ইরফানি আলোচনা করবেন। আপনারা ওনার আলোচনা শুনবেন, শেষ পর্যন্ত বসবেন। আল্লাহ আমাদের সবাইকে শেষ পর্যন্ত থাকার তৌফিক দান করুক। সকলে বলুন আমিন। এই বলে আমি আমার অগোছানো আলোচনা এখানেই সমাপ্ত করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।